ইস, ভাবি শোনো, কেউ আইসা পড়ার আগে যাও গা।
আরে না, যাবো না, আর একটু।
আহা, কালকে 2 ঘন্টা দিছি না, আর আজকে না একটু কমই দিলাম 1 ঘন্টা। যতটুকু দিছি এতটুকু নিয়ে তুমি একটু সন্তুষ্ট থাকো।
আরে না, কেউ নাই এখন, আর একটু থাকি।
আরে শোনা, কারেন্ট নাই, এই অন্ধকার রুমের মধ্যে দেহ না ঘাইমে টেমে হয়েছে কি। যাও,
যাও, তোমার আর লাগবো না, সরো।
কালকে আবার হইব ভাবি।
আরে
টুনটুনি ময়না পাখি, তুমি কতক্ষণ ধরে খাই রইছো না?
অনেকক্ষণ ধরে দাঁড়ায় রইছি। আরে পেট ব্যথার কথা কইয়া তোমার কাছে সময় কাটানোর লেগে আয়া পড়ছি।
ভালোই করছো, আজকে খেলাটা জমবো বুঝছো। লও তেলে যাই।
হ, আরে
আর সব থেকে বড় কথা, তোমার যা লাগতাছে না আজকে, উফ লাল পরি। আসো।
আচ্ছা চলো।
বাইতে এলাম লাঞ্চের সময়, দেখি বাসা দেখি কেউ নাই। ভাবি, এই ভাবি, বাসা কেউ নাই? ভাবি,
আরে তুমি
আর তুমি এই বাসা কে?
এই বাসায় আইছি, ওই যে ভাবি কইছিল একটু তরকারি রান্দা কইরা দিতে।
ভাবি তো কেন, ভাবি কাছে কই?
কি আছে? ও ভাই আসসালামু আলাইকুম।
কি ব্যাপার, আমার বউ এখানে কে? আর আপনার বউ কই?
আরে হয়েছে কি, আপনার ভাবি বাসায় নাই তো, ওরা তো আমার বান্ধবী বলে গেছিল একটু তরকারি রান্না করে দিয়েছে। আরে ভাই, ভাবির হাতের তরকারি কি যে স্বাদ। চলেন কটা খাওয়া দাওয়া করে যান, আপনিও চলেন।
এক মিনিট দাঁড়ান, আমার বউ এখানে, আপনার বউ বাসায় নেই, আপনার বউ সব কাজ আমার বউ করে দিতেছে। কি তো করে আনছো তুমি? দেখি তো। আরে ভাই, ওর শরীর থেকে আপনার শরীরে গন্ধ করে?
আরে ভাই, আপনার নাকের মাথা খাইছেন আপনি, কি করেন উল্টা পাল্টা কথাবার্তা।
হ্যাঁ, আমি নাকের মাথা খাইছি না, আমি তো বুঝছি আপনি কি তোকে রান্ধাইছেন। আচ্ছা, আপনি রাশি এমন কে কোন তো? ওই যে আমার বাড়ির সামনে বাড়িতে 16টা ভাড়াটা মহিলা বলে আপনার কাছে আসে, আপনি কি খান কোন তো এইভাবে?
এই দেখেন ভাই, আপনার ভাই ভাইয়ের জায়গায় থাকেন, কে লেগে আমার সাথে আপনার দুশ্মনতা বাড়াইতে হইব? আপনি কি আমার দুশ্মন? আপনি তো আমার দুশ্মন না। শোনেন ভাই, ভাবি আইছে, আমি একা ছিলাম বাসায়, আইতেই পারে। আপনি আমার বাসায় আন নাই, আমার বউ যদি একা থাকতো বাসায়।
ওইটা তো বিষয় না, আপনি এত এনার্জি পান কই সেটা আমার কাছে কোন।
কি এর এনার্জি, কি কোন উল্টা পাল্টা কথা। ধরো
এই তুমি কি কইতাছো এগুলা?
তুমি কি কইতাছ এটা বুঝি না। না শুনো, সব হিসাবটা আমি বুঝছি এবার। ভাই, এই বউ নিয়ে আমি সংসার করবো না ভাই, এ বউ আপনি রেখে দেন ভাই।
আপনার বউ মিয়া আপনি নিয়ে সংসার করবেন, আমি নিয়ে সংসার করবো, আমার কি বউ নাই?
ও, এই বউ নিয়ে আপনি তোকে রান্দাইবেন, এটা ওইটা করাইবেন, আর এই বউ নিয়ে আমি সংসার করবো? আমার সময় নেই এত কিছু ভাই, আমার লাঞ্চ টাইম হয়ে গেছে, আমি জায়গা।
আমার ভুল হয়ে গেছে, আমি আর কারো বাড়ি রানতামও না, রানতামও না।
তুমি থাকো এর লগে ভাই, হাতে তুলে দিলাম।
আর আরে ভাই শোনেন,
আরে দাঁড়াও,
আরে দূর, গেছে তো গেছে, সুখ দিয়া পারে ও তো লুজার। শোনো, বড়টারে এবারই করে দিচ্ছে, নতুন তোমারই করতে আছে একটা একটা। তোমারে মনে করে যে একটা রুম দিয়ে দেবো, আরেকটা আনবো, আরেকটা এটা দিয়ে দেবো, আমরা শোনাই সোহাগা।
এত বিয়া করলে কেমনে বউ টিকবো?
আরে আমি টিকা বললো বউ বললো, আরে আরেকটা আরেকটা রান্না করা হয়ে যায়।